তুই যদি বাংলাদেশের এক নম্বর ইউটিউবার হতে পারো,
সাব্বির এনে বয় ভাই। হ্যাঁ।
এইটা এলিয়ে স্যার
তোর পিএইচ হওয়া তো আমার এক নাম্বার বিষয়, ও ভাগ্যের বিষয়।
ভাগ্যের বিষয়। হ্যাঁ এটা হলে মানে প্রথমে ইনসাল হয়ে যায় মে আগার মে তোর কইতেছি তোর সাথে এবারে।
ও টিকটক স্যার হুম হুম
হ্যাঁ দেখ এইবার ঠিক আছে।
হুম এবার ঠিক আছে। আচ্ছা মা, তুই না আজকে বিকালে শুটিং করতে চাইছিলি, করবি না নাকি? হ মামা করবো তো, চল।
ইমরান,
হ্যাঁ অন্যরকম একটা ভাইরাল ভিডিও বানাইতে হবে, চল প্রস্তুতি নেই।
উনথি আহো, উনথি আহো না, ওই যে জঙ্গলের ভিতরে ঢুকাইতে আহো গাড়ি চালাইয়া।
চল মামা, আজকে না হয় একটু কাপাই।
লেতু এটা ঘুরাইন দিয়া হনে যাইয়া গাড়ি জম্বরা থিয়া বা চালাইয়া।
এই বললে তোরা দুজনে চলে যাবে। হ্যাঁ ভালো হয়েছে, দাও।
ধরো।
আর কি হয়েছে মামা এটা এজেন্সি এজেন্সি টাকা ওইটা পরে দেখ বেড়া। ইয়ে আমি সত্যি কথা এটা ভাবছিলাম লিখতাম আর সাড়ে বারোটা বাজছে, ওই সাড়ে দশটার থেকে দূরে, ওই সরি দশটার থেকে দূরে সাড়ে বারোটা বাজছে।
ঠিক আছে। তুই যদি বাংলাদেশের এক নাম্বার ইউটিউবার হতে পারো তাহলে তোর পিএইচ হওয়া এটা আমার জন্য ভাগ্যের ব্যাপার।
হ্যাঁ এইটাই এইবার ঠিক আছে।
বলে দিমু।
মানে প্রথমে যত ইনসাল করা হয় মানে এন থেকে শুরু, মানে তোর পিএস যে বানাইছি মামা এর নিকে আবার রাগ করিস না যে তোর পিএস বান, এই পিএস এর কারণটা দেখিস আমি তোর একটু পরে আমি পরবর্তীতে আমি তুলে ধরতেছি।
যে এই এমনি এমনি চা না না হন হন চা খামার কমু যে বালের ভিডিও বানাস, এক নাম্বার ইউটিউবার ও তোর ওটা হবো না।
পরে ওই চা থেকে শুরু হবো।
এই বালের ভিডিও বানাই তুই এক নাম্বার ইউটিউবার হইতে পারবি ব্যাপারটা।
তো পরে আমি দেখ মামা প্রত্যেকটা মানুষই ছোট থেকে বড় হয়, কেউ কোনো হালা এক লাফে আকাশ ধরতে পারে না, আর জীবনে পারবেও না। তুই আমার কথায় কথায় ইনসাল কর, এনে যা আছে যে তাই দিতে হবো এটা এমন কোনো কথা নেই, মানে এটার মতো মিলে রাখলে তাই হবে।
তুই যদি মামা বাংলাদেশের এক নাম্বার ইউটিউবার হতে পারো তাহলে তোর পিএইচ হওয়া এটা আমার জন্য অনেক বড় ভাগ্যের ব্যাপার।
এইবার ঠিক আছে। ওই যে সিগমা খালি মুখ নাড়াইতেছি।
এত সিগমা।
এই যে মাহন এটা এই যে এন থেকে এলো না, তিনটা শট গেল, স্বপ্নরই গেল।
হুম
এই যে এন থেকে এলো আমার যাত্রা, যে আমাকে পাগলামি ভিডিও বানানোর। প্রথমে ভিডিও বানাবো যে এলাকার সাপরি বলান আছে না, ওখানে হলো যে আমরা যে আগে শুটিং করছি ওই যে তার কাটা মার কাটা দিয়া, প্রথমে অন্য কোনো কর মানে এটা আমরা আগে থেকেই করি, কয়েকদিন আগে থেকেই করি আর বুঝাম।
হুম হুম
পরে ওই দিন তুই কবি না মামা ইন্না বানায় আসে ওই না, তুই আজকে থেকেই কর, ব্লগ করা শুরু কর।
হুম
ব্লগ করবো, ব্লগ করতে তো মামা ইমি হ করবো যা, আরে বেটা টিয়া লাগবো, মানে এটাতে করতে করতে আবার ব্লগের দিকে যাবো, রেস্টুরেন্টে যাবো, ওখানে যাবো, তারপরেও এন্না করে ভিউ পাবো না।
হুম হুম
পরে তুই একটা কারোর মাধ্যমে আর কি সন্ধান পাবি যে আমার অন্য একজন ডিরেক্টর আছে বুঝছা, ও তোর যে গল্প বানাই দিব, একটু খালি টাকা খরচ করবি ভাইরাল হয়ে যাবি।
হুম হুম।
আচ্ছা ঠিক আছে, ও সরি মন নাই রে মামা, ডিরেক্টর ডিরেক্টর ভালো হয়নি, ডিরেক্টরটা পরে যাবো। পরে তুই ওটা বানানোর পরে তুই কবি যে বেটা বাল ভিডিও বানাইতে আইফোন লাগে, আইফোন পরে কথা করার পরে তারপরে তুই কবি কি বিয়া কর কাপড়।